আসসালামু আলাইকুম, শান্তা বুবুর পাঁচ মিশালিতে আপনাদের স্বাগতম। আপনারা যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন সবাইকে ধন্যবাদ। আজকে আমি আপনাদের সামনে নিয়ে এসেছি এই জিনিসটা, দেখেছেন? এটা হচ্ছে কাঁচা পেঁপে। কাঁচা পেঁপে অসম্ভব ভালো একটা তরকারি। তো সেটাকে যত সম্ভব আমরা বেশি করে খেতে পারি বিভিন্ন রকম রান্না করে, সেটার চেষ্টা করব। তাই আজকে আমি আপনাদেরকে দেখাবো কাঁচা পেঁপের vhortha কিভাবে করি আমি। তাহলে চলুন আমরা এর পরের স্টেপে যাই। কি বানাবো? pepe vhortha। pepe vhortha বানানোর আগে পেঁপেটাকে ছুলে নিয়েছি, কাগজটা আর কি সরিয়ে ফেলেছি পেঁপেটার পাশ থেকে, স্টিকারটাও সরিয়ে ফেলেছি। এখন আমি এই পেঁপেটাকে পিল করে নেব, ছুলে নেব। পুরো পেঁপেটাকে ছুলে নিয়ে তারপরে ডুমো ডুমো করে কেটে নেব। এটাকে ছুলে নিলাম। এখন এর পাশাপাশি আমি চারটা কাঁচামরিচ নিয়েছি, এই চারটা কাঁচামরিচকে আমি স্লাইস করে নেব। আর নিয়েছি কিছু কাঁচা রসুন, রসুনের কোয়া আট দশটা মতো রসুনের কোয়া, এটাকে আমি কুচি করে কেটে নেব। এখন করব জাস্ট এক মুঠো ধনে পাতা কুচি করে কেটে নেব। পেঁপেটাকে মোটা চাক করে কেটে নেব এবং এরপরে আমি এটাকে সিদ্ধ করে নেব। তাহলে দেখুন আমাদের পেঁপে ভর্তায় কি কি লাগছে। লাগছে পেঁয়াজ কুচি, রসুন কুচি, কাঁচামরিচ কুচি, ধনে পাতা কুচি, সাথে লাগছে লবণ, হিমালয়ান পিঙ্ক সল্ট, আর লাগবে সরিষার তেল। আমি এই সরিষার তেলটা ব্যবহার করব এবং তার সাথে এই পেঁপের সাথে আমি কিন্তু দেব একটু সরিষা বাটা। এই হলো আমার সব ইনগ্রেডিয়েন্টস। এরপরে আমি এই কাঁচা পেঁয়াজ, রসুন এবং কাঁচা মরিচ এবং ধনে পাতাকে একটু তেলের মধ্যে ভেজে নেব। চুলোয় প্যানটাকে বসিয়ে গরম করে নিয়ে দিয়ে দিয়েছি আমি সরিষার তেল। এখন এই সরিষার তেলের মধ্যে দেব রসুন কুচি, রসুন কুচিটাকে ঠিক এক মিনিট আমি ভেজে নেব মাঝারি মাঝারি আঁচে। এরপর দিব পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটাকেও আমি এক মিনিট মতো ভেজে নেব। এক মিনিট পেঁয়াজ ভাজবার পরে দেব এখন কাঁচামরিচ কুচি। এরপর দিব আমি লবণ। এরপর দেব ধনে পাতা, ধনে পাতা কুচি। একসাথে সব কিছুকে সাতলে নেব মাঝারি আঁচে দুই মিনিট মতো। আমি পেঁপেটাকে সিদ্ধ করে নিয়েছি, এখন এটাকে ভেঙে নেব। ভেঙে নিয়ে তারপরে একটু ঠান্ডা হলে এটাকে আমি মাখাবো। দেখুন আমার সব উপকরণগুলো এখানে একসাথেই আমি ভেজে নিয়েছিলাম, সেটাকে রেখেছি। আর এখানে রয়েছে সরিষা, সরিষা বাটা। অ্যাকচুয়ালি সরিষা বাটাটাকে আমি যে আমি যেহেতু একটু মরিচ বেশি খাই সেজন্য এটা কিন্তু অপশনাল, এটা সবাই আপনারা দেবেন না, সেই জন্য আমি দুটো পাকা মরিচকে একটু টেলে নিয়েছি এবং এটাকে আমি সরিষা বাটা দিয়ে প্রথমে মেখে নিব। এখন এই সরিষা বাটাটাকে আমি পুরো পেঁয়াজ, রসুন এবং অন্যান্য ধনে পাতা দিয়ে যে ভেজে নিয়েছিলাম ওটাকে আমি সরিষা বাটা দিয়ে প্রথমে মেখে নিচ্ছি। খুব খুব ভালোভাবে মাখানো হয়ে গেলে এর মধ্যে দেব আমি পেঁপে ক্র্যাশটা। এখন আমি পেঁপের ক্র্যাশটা দিয়ে সব একসাথে সুন্দর করে মাখিয়ে নেব। ভালো করে মাখা হয়ে গেলে আমাদের ভর্তাটা রেডি হয়ে যাবে। এই তো হয়ে গেল আমাদের পেঁপে ভর্তা। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার নেক্সট ভিডিওর জন্য অপেক্ষা করবেন। তাহলে আজকে এ পর্যন্তই। খোদা হাফেজ।